আসসালামু আলাইকুম। আমি এখন ভূরুঙ্গামারী হয়ে সোনাহাট রোডে রওনা দিয়েছি, কালীরহাট যাব। দুঃখের বিষয় যে আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সোনাহাট অর্থাৎ পাটেশ্বরী ব্রিজ আপনাদের দেখাতে পারছি না, যদিও সেখানে যাব না, আমি কালীরহাট যাব। আমার চাচার এই সুরাজ নামে এই নতুন গাড়িটি উনি ক্রয় করেছেন 19,75,000 টাকা দিয়ে। তবে এই গাড়িটি কোম্পানি থেকেই বলা হয়েছে যে নতুন অবস্থায় 50 ঘন্টা যেন রানিং থাকে। তবে আমরা তার অর্ধেকও চালাইতে পারি নাই, তবে সেটা সম্ভব না। আর এই গাড়িগুলো মূলত ক্রয় করা হয় যে গ্রামগঞ্জে হাল বাওয়ার কাজে। আর এত টাকা দামের গাড়ি কেউ চাইবে না যে এতক্ষণ আমরা অযথা চালাই কিংবা ঘোরাফেরা করি। তবুও আমরা বের হয়েছি কিছু সময় কাটানোর জন্য। আর দ্বিতীয়ত কথা হলো যে আমাদের ভূরুঙ্গামারী থানা এত সৌন্দর্যময় যা আপন চোখে না দেখলে বিশ্বাস করবেন না। যদিও এই ভিডিওর মাধ্যমে যতটুকু সুন্দর দেখা যাচ্ছে, যখন আপনি বাস্তবে সোনাহাট রোডে পাটেশ্বরী ব্রিজ কিংবা স্থলবন্দর পর্যন্ত রওনা হবেন, তখন দুপাশের সৌন্দর্য দেখে আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন। মুগ্ধ হওয়াটা স্বাভাবিক, কারণ প্রকৃতির ভালোবাসা যার মাঝে থাকে সে মানুষকেও ভালোবাসতে জানে। আমি এখন কালীরহাটের পথে রওনা দিয়েছি। তবে এখানেও দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি মসজিদ। আর এই ঘন সবুজ, দুপাশে ঘন সবুজ, আর আমরা সেই মাঝে রাস্তা দিয়েই চলছি। একটু পরেই সেই কালীরহাট দেখাবো। এই সেই কালীরহাট, যে স্থানে আসা আমাদের একটা লক্ষ্য ছিল। তবে কালীরহাট দেখে আমার খুব ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।